বলছেন যে রাজ্যভাগ হবে এবং কোচবিহার আলাদা রাজ্য, এটা দিয়ে শুরু করা হবে।
দেখুন, বিজেপির এই পরাজয় থেকে, ব্যর্থতা থেকে নজর ঘোরাবার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের অভ্যন্তরীণ গোলমাল এবং পরাজয় এগুলো থেকে নজর ঘোরাবার জন্য আবার এই বঙ্গভঙ্গের প্ররোচনার উস্কানিটাকে সামনে আনা হচ্ছে। সুকান্ত মজুমদার তিনি গেছিলেন নরেন্দ্র মোদীর কাছে শুভেন্দুর বিরুদ্ধে নালিশ করার জন্য। কার জন্য হার সেই দায় চাপানো নিয়ে লড়াই হচ্ছে। আমাদের কাছে খবর, সূত্রের খবর, সুকান্ত মজুমদার গোটা দায়টা শুভেন্দু অধিকারীর উপর চাপিয়ে দিয়ে এসছেন। তার সঙ্গে একটা চিঠি দিয়েছেন এবং বাইরে সেই চিঠিটাতে বিতর্কটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। উত্তরবঙ্গকে তারা ভাগের চেষ্টা করছেন, সেই উস্কানি দিচ্ছেন, অবাস্তব ফর্মুলা সব বলছেন যেগুলোর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। বাংলার মানুষ পাহাড় থেকে সাগর, তারা এক ঐক্যবদ্ধ অটুট বাংলা চান। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উত্তরের জেলাগুলিতেও ঢালা উন্নয়ন চলছে, পাহাড় শান্ত, পর্যটন শিল্প, পর্যটক ভরে আছে। এই সময় সুকান্ত মজুমদার তার উদ্দেশ্য হচ্ছে যে তার সভাপতিত্বে হেরেছে বিজেপি, সাংসদ কমে গেছে, তার থেকে নজর ঘোরাতে হবে। চুপি চুপি নেতাদের কাছে গিয়ে শুভেন্দুর নামে দোষ চাপিয়ে দিয়ে বলছে ওই ও সব করেছে, ওর জন্য হেরেছে। আর ভেতরে যে এই গোষ্ঠীবাজি চলছে তার থেকে নজর ঘোরাতে আবার একটা নন ইস্যুকে ইস্যু করার জন্য সামনে এনে দিয়েছে বিজেপির এই যে, সেটা সুকান্ত মজুমদার হোক বা অনন্ত মহারাজ হন, ওদের এই যে বেসিক্যালি বাংলাকে ভাগ করার চিন্তা ভাবনা, দৃষ্টিভঙ্গি, বঙ্গভঙ্গের একটা থিওরিতে ওরা চলেন, আমরা এর তীব্র বিরোধিতা করছি। আমরা পরিষ্কার বলছি, বিজেপি পরাজয় থেকে নজর ঘোরাতে এবং নিজেদের মধ্যে দায়ে ঠেলাঠেলি, গোষ্ঠীবাজি, কার জন্য পরাজয়, নালিশ, এগুলো থেকে নজর ঘোরাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই নিন্দনীয়ভাবে এই বঙ্গভঙ্গের উস্কানিটাকে সামনে আনা হয়েছে। বাংলার মানুষ আরো বেশি করে, উত্তরবঙ্গের মানুষ আরো বেশি করে বিজেপিকে প্রত্যাখ্যান করবে।
একদিকে উত্তরের জেলাগুলোকে আলাদা করার নিয়ে অংশ, আবার একদিকে শুধু কোচবিহারকে রেখে আলাদা রাজ্য গঠনের যে।
ওনারা দিশাহীন, ওনারা দিশাহীন। সিপিএম জমানায় পাহাড়ে কেউ উঠতে পারতো না, ব্যাপক গন্ডগোল, পাহাড় এবং তরাই জঘন্য অবস্থা ছিল, চা বাগান শোচনীয়, বন্ধ, পরের পর চা বাগান, শ্রমিক বস্তিগুলোর দিকে তাকানো যেত না, পর্যটন শিল্প উঠে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড় আবার হাসছে, অর্থনীতি, পর্যটক, ফিল্মের শুটিং, চা বাগানের শ্রমিকদের উন্নয়ন, ডুয়ার্সের উন্নয়ন, নতুন স্কুল কলেজ পরিকাঠামো, সমস্ত রকম ভাবে উন্নয়ন চলছে, স্কিম চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি নিজেদের পরাজয় এবং গোষ্ঠীবাজি থেকে নজর ঘোরাতে, অস্তিত্ব টিকিয়ে রাখতে প্ররোচনা দিচ্ছে। কেউ বলছেন কোচবিহার দিয়ে ভাগ করতে হবে, কেউ বলছেন উত্তরের জেলাগুলোকে ভাগ করতে হবে। এগুলো তাদের দিশাহীন রাজনীতির পরিণাম।
এর সাথে একটু যুক্ত করছি যে রাজ্যের সম্মতি ছাড়া তো এটা সম্ভব নয়, এটা জেনেও কি করে তারা বলছে?
এটা অবাস্তব, এটা পুরোদস্তুর একটা অবাস্তব কথা বলছেন। যেটা ওনারা করতে চাইছেন, ওনাদের উদ্দেশ্য হচ্ছে, সুকান্ত বাবুদের উদ্দেশ্য হচ্ছে লোকসভা ভোট এবং উপনির্বাচনগুলিতে যেই বিচ্ছিরি রকম ভাবে হেরেছেন তারা, পরাজয় ওনার নেতৃত্বে পরাজয়, আর এই যে প্রধানমন্ত্রী বা দিল্লির নেতাদের কাছে সব নালিশ করতে যাচ্ছেন যে আমার নয় ও দায়ী, আমার নয় ও দায়ী, আমি নই ও দায়ী। এই যে সুকান্তবাবু গেছিলেন শুভেন্দুর নামে নালিশ চাপাতে, তার থেকে নজর ঘোরাবার জন্য এই নন ইস্যুটাকে আনছে, এটা হয় নাকি কখনো? বাংলা অভিন্ন এক অটুট, পাহাড় থেকে সাগর, উন্নয়ন হচ্ছে এবং মানুষ তৃণমূলকে আরো বেশি করে ভোট দিচ্ছেন, বিজেপি হারছে। সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র নজর ঘোরাবার জন্য, যেটা নিয়ম কানুনের মধ্যে পড়ে না, একটা অবাস্তব কথা শুধুমাত্র নজর ঘোরাবার জন্য, পরাজয় এবং গোষ্ঠীবাজি থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের কথাগুলো বলা হচ্ছে।
এর সাথে একটু আছে, দার্জিলিং এর বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা, জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়, এরাও সরব হয়েছেন। মানে এমএলএ থেকে এমপি সকলে সরব হচ্ছেন এটাকে আলাদা করার দাবিতে।
কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ তিনি যখন নির্বাচনেও দাঁড়ালেন, বিজেপি তখনও তার বিরুদ্ধে মুখ খুলেছিল। এখন দেখা যাচ্ছে যে সুকান্তর বিরুদ্ধেই সমস্ত মুখ খুললেন যে বিষ্ণুপ্রসাদ।
দেখুন, এদের গোটা বিষয়টাই হচ্ছে এটা দিশাহীন। এরা তো দেখবেন এদেরকে যে দিল্লির দরবারে বাংলার স্বার্থে, বাংলার টাকা, বাংলার উন্নয়নের দাবিতে সরব হওয়ার সময় এই বিজেপি নেতাদের পাওয়া যায় না, সেই লড়াইটা তৃণমূল কংগ্রেস করে। আর এখন এই যে পরাজয় থেকে নজর ঘোরাতে আর নিজেদের ওদের গোষ্ঠীবাজি সেগুলো থেকে নজর ঘোরাতে এখন এই বঙ্গভঙ্গ, আলাদা, কুচবিহার, অমুক, এইগুলো নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য এরা এক একজন এক এক রকম কথা বলে বাজার গরম করছে। আর তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উত্তরবঙ্গের মানুষকে সঙ্গে নিয়ে আরো নিবিড় উন্নয়ন, নিবিড় জনসংযোগের কাজ করছে। দেখবেন বিজেপি যত রকম কণ্ঠে, যত রকম সুরে এই ধরনের কথা বলবে, তত বেশি করে আরো হারবে।
এর সাথে রিলেটেড আরেকটা আছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন যে আলাদা রাজ্যের দাবিতে মুখর বিমল গুরুংয়ের সঙ্গে সখ্যতা তৈরি করেছে বিজেপি। তাহলে প্রশ্ন হচ্ছে, তৃণমূল কেন তাহলে দীর্ঘদিন বিরোধীদের সঙ্গে সম্পর্ক রেখেছিল, বা আলাদা রাজ্যের দাবিতে মুখর অনন্ত মহারাজের সঙ্গে কেন তাহলে সম্পর্ক তৈরি করেছে তৃণমূল, বা তার বাড়িতে গিয়ে সাক্ষাৎ কেন করেছেন মুখ্যমন্ত্রী?
সুদীপ ব্যানার্জি কি বলেছেন ওটা সুদীপ দাই বলতে পারবেন, ওর উপর আমি কোনো মন্তব্য করব না।
জলপাইগুড়িতে কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুন, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
দেখুন, একটা ঘটনার খবর এসেছে, এখন সেখানে এই ধরনের একটা অবাঞ্ছিত ঘটনা ঘটেছে, দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, যারই মৃত্যু হোক, পুলিশ প্রশাসন গোটাটা দেখছে। তৃণমূল কংগ্রেস তাদের নেতৃত্বের কাছে গোটা বিষয়টা নিয়ে রিপোর্ট চেয়েছে। যে বা যারাই প্রকৃত দোষী এই ঘটনায় তারা কেউ রেহাই পাবে না, পুলিশ দেখছে। কিন্তু এর সঙ্গে তৃণমূল কংগ্রেস আদৌ রাজনৈতিকভাবে কোনো যোগ আছে না নেই সেটা আমরা সমস্ত খবর নিচ্ছি।
একুশে জুলাই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, যারা আমাদের দলের লোক নয় তাদের, আমাদের যারা আমাদের ভোট দেয়নি তাদেরও বাড়ি বাড়ি যান। এই সেই বাড়ি যাওয়ার নমুনা বিরোধীরা প্রশ্ন করেছে। অভিষেকও বলেছেন এটাই কি সেই বিভাগ?
দেখুন, কোথাও কোনো ঘটনা ঘটলেই তার সঙ্গেই মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্যকে তুলনা করা, অভিষেকের কোনো বক্তব্যকে তুলনা করা, এটা হাস্যকর। কোন বিজেপি কথা বলছে? পশ্চিমবঙ্গে হারের পর যারা পশ্চিমবঙ্গের একশো দিনের টাকা বন্ধ রেখেছে, শ্রমজীবী মানুষকে বঞ্চিত করেছে, আবাসের টাকা বন্ধ করেছে, গোটা বাংলার টাকা বন্ধ করেছে, তাদের কাছ থেকে আমরা জ্ঞান শুনবো? যে সিপিএম সিপিএম কে ভোট না দিলে হাত কেটে দেয়া থেকে মুখে জ্যান্ত কই মাছ ঢুকিয়ে দিয়ে লোক মারত, তাদের কাছ থেকে আমরা জ্ঞান শুনবো? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যারা আমাদের ভোট দেননি তাদেরও বাড়ি বাড়ি গিয়ে বুঝিয়ে তাদেরকেও আমাদের সঙ্গে আস্তে আস্তে নিয়ে আসা, নিশ্চিতভাবে সেই প্রক্রিয়া চলবে। এখন এই বিচ্ছিন্ন ঘটনাটি কেন, এখানে অন্য কোনো সমস্যা, স্থানীয় সমীকরণ, অন্য কোনো গন্ডগোল ছিল কিনা, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে, পার্টিও দেখছে।
চোপড়ায় অভিযুক্তকে গ্রেফতার করতে গিয়ে আক্রান্ত পুলিশ, ড্রাইভার সহ যখন চার পুলিশ কর্মী জখম, মানে বেড়েই চলেছে মানে পুলিশের উপর হামলার ঘটনা।
জলপাইগুড়িতে পুলিশকে লক্ষ্য করে গুলি।
না, এটা তো পুলিশ তার কাজ করছে। এবার কিছু খারাপ লোক সেইখানে পুলিশকে সহযোগিতা করার বদলে পুলিশকে আক্রমণ করেছে। সব ব্যাপারে তো রাজনীতি জড়ানোর কোনো মানে হয় না। এই ঘটনাগুলো আমরা বাম জমানাতেও দেখেছি, এখনো অন্য রাজ্যে বিজেপিতে দেখতে পাই। ঘটনাগুলো কমে আসছে, পুলিশ ঠিকঠাক কাজ করছে, পুলিশ খারাপ লোককে ধরতে গেছে, সেই জায়গাটায় সময় কেউ বা কারা তখন পুলিশকে বাধা দিচ্ছেন, পুলিশকে আক্রমণ করছেন, পুলিশ কড়া ব্যবস্থা নিচ্ছে এবং রাজ্য সরকার খুব ভালোভাবেই পুলিশকে রাজধর্ম পালন করতে উৎসাহ দিচ্ছে, পৃষ্ঠপোষকতা করছে।
জেসিবি জেলে, কিন্তু তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ পরিযায়ী।
শ্রমিকদের কাছ থেকে টাকা আদায় করতে গিয়ে তাদের মারধর করেছে।
যদি কোথাও কোনো নির্দিষ্ট অভিযোগ থাকে তাহলে নিশ্চিতভাবে থানায় জানালে পুলিশ যথাযথভাবে ব্যবস্থা নেবে। এখন কেউ একটা খারাপ কাজে জড়িয়েছে, অন্যায় করেছে, তার শাস্তি হোক, কিন্তু তারপরে আরো কিছু অভিযোগ যার যা মনে আসবে তার সম্পর্কে একসঙ্গে দাগিয়ে দিলে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। তা না করে কেস টু কেস খতিয়ে দেখে অ্যাকচুয়ালি যদি কোথাও কোনো অন্যায় থাকে নিশ্চিতভাবে সেগুলোর ব্যবস্থা নেওয়া উচিত।
এবার পুলিশের বিরুদ্ধে জানানো যাবে অভিযোগ, পুলিশ কমপ্লেন অথরিটি তৈরি মুখ্যমন্ত্রী, এই বিষয়টা নিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগ জানানো যাবে।
হ্যাঁ, রাজ্য সরকার একটা ব্যবস্থা করে দিচ্ছেন যে মানুষ যদি মনে করেন পুলিশ নিয়ে কারোর কোনো অভিযোগ, আক্ষেপ আছে, কোনো বক্তব্য আছে, সেটা বলার জন্য আর একটা ফোরাম করে দিচ্ছেন, একটা কমিটি করে দিচ্ছেন। তো এটা তো ভালো কথা। এগুলো তো প্রত্যেকটাই ইতিবাচক পদক্ষেপ। মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের সঙ্গে সরকারের সেতুবন্ধন আরো নিবিড়ভাবে করতে চান। পুলিশ অধিকাংশই ভালো কাজ করেন, দক্ষতার সঙ্গে কাজ করেন, কিন্তু কোথাও কোথাও হয়তো কোনো অভিযোগের অবকাশ থেকে যায় বা কেউ কেউ হয়তো ঠিক কাজ করেন না। তো সেখানে মানুষ যাতে তার বলার অধিকার থাকে এবং ব্যবস্থা হয়, সরকার তার যদি চোখ এবং কানের সংখ্যা বাড়ায়, এ তো ভালো কথা।
তবে ব্যারাকপুর কিন্তু অশান্ত থাকছে।
তাহলে ওদিকটা যেও না, যেখানটা মনে হচ্ছে অশান্ত আছে ওদিকটা যেও না।
বলছি।
বলছি যে এই ব্যারাকপুরের তৃণমূল বনাম তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, কাউন্সিলর গোষ্ঠী সংঘর্ষে মাথা ফাটলো একজনের, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা, শেখ রাজা এবং রাজিয়া পারভিনের।
আরে পাড়ায় পাড়ায় যুগে যুগে সারা বিশ্বে এই ক্লাবের সঙ্গে ওই ক্লাব, অমুক গোষ্ঠীর সঙ্গে তমুক, কোথায় ঝগড়া হয়, কোথায় হাতাহাতি হয়, তার সঙ্গে রাজনীতির কি সম্পর্ক আর সার্বিক ল অ্যান্ড অর্ডারের কি সম্পর্ক? আগে অতীতে এমন ছিল, এমন এমন ছিল মেডিকেল কলেজগুলোর মধ্যে শুধু আরজিকর আর মেডিকেল কলেজে সরস্বতী ঠাকুর বিসর্জন নিয়ে মারামারি হতো হেদুয়ার মোড়ে। তো সুতরাং এগুলো সব এক একটা জায়গার এক এক ধরনের কিছু কিছু ঘরানা থাকে। এখন সেগুলো নিয়ে যদি মানে রাজনীতিতে প্রত্যেকটা ঘটনা জড়াবার চেষ্টা হয় তাহলে খুব মুশকিল।
সুড়ঙ্গ পাওয়া গিয়েছিল, এবার বেআইনি অস্ত্রের খোঁজ মিলেছে সাদ্দামের ডেরায়।
পুলিশ কাজ করছে, ভালো দেখা যাচ্ছে, পুলিশই তো গেছিল, পুলিশই তো ধরেছে। কোথাও কোনো খারাপ কিছু হওয়ার খবর থাকলে পুলিশই তো অপারেশনটা চালিয়েছে। তো সুতরাং পুলিশ ধরছে, পুলিশ সন্ধান পাচ্ছে, পুলিশ বাড়িতে সুড়ঙ্গ উদ্ধার করছে, পুলিশ অস্ত্র উদ্ধার করছে, পুলিশ দোষীদের ধরছে, পুলিশ দোষীদের খুঁজছে, এ তো ভালো কথা।
বলছি একটা প্রশ্ন তো আবার আগেরটা একটু অন্যভাবে করছি। বলছি যে তৃণমূল কেন এতদিন ধরে গুরুংয়ের সাথে সম্পর্ক রেখেছিল? কারণ আপনারা তো বলছেন বিজেপির সাথে সম্পর্ক, কেন রেখেছিল? এটা প্রশ্ন। আলাদা রাজ্যের দাবিতে যেটা মুখর অনন্ত মহারাজ, তার সঙ্গেও কিন্তু সম্পর্ক তৈরি করেছে তৃণমূল। কেন মুখ্যমন্ত্রী তার বাড়িতে গিয়েছিলেন? এটা নিয়ে একটা প্রশ্ন উঠছে।
আজকে রাজু রাজু বিস্তা একটা কমেন্ট করছেন, সেখানে তিনি বলছেন যে জিটিএ যখন ফর্ম করা হয়েছিল তখন তো এটা গুরুংয়ের সাথে সম্পর্ক ছিল, চিদম্বরমকে বসিয়ে এনে পাহাড়ে করা হয়েছিল, এখন কেন?
আরে গুরুং তো আর তৃণমূলের জমানার তৃণমূলের প্রোডাক্ট নয়। গুরুং, বিমল গুরুং তৃণমূলের তো প্রোডাক্ট নয়। তো পাহাড়ে যে যে যারা যারা ফ্যাক্টর ছিল, পাহাড়টা যখন অশান্ত ছিল তখন সকলকেই কোনো না কোনোভাবে আলোচনার মধ্যে এনে ডিফিউজ করে পাহাড়ে শান্তি ফেরানো, পাহাড়ের মানুষের জনজীবনকে স্বাভাবিক করা, পাহাড়ে পর্যটকদের উঠতে দেওয়ার ব্যবস্থা করে অর্থনীতিটাকে সচল করা, সম্ভাব্য সমস্ত রকম উপায় মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন। তার সঙ্গে এর সঙ্গে কেন কথা বলেছেন, ও কেন ছিল, যে ফ্যাক্টরগুলো আগে থেকে ছিল এবং যাদের জন্য বাম আমলে পর্যটকরা প্রায় দার্জিলিংকে ভুলতে বসেছিলেন, তো তখন এই যে ফ্যাক্টরগুলো, তখন কে কতটা ভালো আর কে কতটা খারাপ সেটা বিচার করাটা আগে জরুরি, নাকি এই সব ফোর্সগুলোকে আস্তে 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 ডিফিউজ করে আগে শান্তি ফিরিয়ে নর্মালসি রেস্টোর করাটা বেশি জরুরি। এবং তার মধ্যে জানুয়ারি মাসে কার সঙ্গে কথা বলেছেন, ফেব্রুয়ারি মাসে কে খারাপ কাজ করেছে, এইভাবে বিষয়টা বিচার করা যায় না।
এটাও নিশিকান্ত দুবের মন্তব্যটাকে নিয়েও চর্চা হয়েছে, কারণ উনি বলছেন যে মালদা, মুর্শিদাবাদ আর বিহারের তিনটে রাজ্যকে এক করে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক, কারণ বাংলাদেশি অনুপ্রবেশ করেই জনবিন্যাস বদল হচ্ছে।
বিজেপির একটা সুবিধা আছে, বিজেপির নেতাদের দেখলে বোঝা যাচ্ছে যেখানে যেখানে ভোটে হারবেন সেই সবকটা জায়গাকে তারা কেন্দ্রশাসিত রাজ্য করে দিতে, কেন্দ্রশাসিত অঞ্চল করে দিতে চান। এটা তো হাস্যকর ব্যাপার। উত্তরে একটা কে বলে বসলো ওটাকে ভাগ করে ওদিক, একজন কেউ বললো উত্তর পূর্বাঞ্চল ওদিক, একজন বললো অমুক রাজ্য, একজন বললো তাহলে মাঝখানের ওই রাজ্যগুলো দিলে। আপনি যখনই দেখবেন যে বিজেপি কিছু আলাদা করতে চাইবে, তাহলে আপনি পরিষ্কার বুঝে নেবেন যে ওই জায়গাটায় বিজেপির সংগঠন নেই, বিজেপি ভোটে হারছে এবং আরো বেশি ভোটে হারার ভয় পাচ্ছে, সেই কারণেই এই ধরনের কথাগুলো উঠছে।
তাহলে এই জায়গা থেকে একটা প্রশ্ন হচ্ছে যে যে বাজেট, সেই বাজেটের ব্যাপারে বাংলা প্রায় বঞ্চিত, সেখানে দাঁড়িয়ে উত্তরবঙ্গকে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যুক্ত করার কথা বলছি, উত্তর পূর্বাঞ্চলের অনির্ধারণ।
আমি তো একটু আগেও পরিষ্কার বললাম যে বিজেপির নেতারা এই বঙ্গভঙ্গ ইত্যাদি এত বড় বড় কথা বলছেন, বাংলা যে বঞ্চিত, বাংলার এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকার তাদের কোনো বকেয়া তারা দিচ্ছে না, এক কোটি একাত্তর লক্ষ, ঠিক এক কোটি এক না না এক লক্ষ এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা যেটা দিচ্ছে না, এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা দিচ্ছে না, একশো দিনের টাকা দিচ্ছে না, আবাসের টাকা দিচ্ছে না, বাংলার বিভিন্ন প্রকল্প তিস্তা থেকে শুরু করে এপাশে ঘাটাল, ওপাশে বন্যা নিয়ন্ত্রণ, ওপাশে প্রাকৃতিক দুর্যোগ, এই টাকাগুলো বকেয়া।
একাত্তর হাজার কোটি টাকা।
এই ব্যাপারে তো সুকান্ত বাবু এবং বিজেপির সাংসদদের নেতাদের কোনো দাবি দেওয়া শুনি না। যা যে বাংলা থেকে তারা রাজনীতি করেন বলে দাবি করেন, কেন্দ্র যখন বাংলাকে দিচ্ছে না, বাংলার একজন শ্রমজীবী ভাই বা বোন একশো দিনের কাজ করে টাকা পাচ্ছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হচ্ছে, সেটা দিল্লি দিচ্ছে না, সেই দাবিতে তারা তারা তখন করছেন না। যখন বন্যা নিয়ন্ত্রণে অন্য রাজ্য টাকা পায়, বাংলার যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, বন্যা পরিস্থিতি হয়, তখন তো টাকা দিতে জন্য বলছেন না, ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলছেন না, তিস্তা প্রজেক্টের কথা বলছেন না। ফলে এরা বাংলার দাবি নিয়ে এই বিজেপি সরব হয় না, এরা সরব হয় শুধুমাত্র নিজেদের ব্যর্থতা ঢাকতে, গোষ্ঠীবাজি ঢাকতে। যখন এই ধরনের বঙ্গভঙ্গ, এটা ভেঙে দাও, আমরা হেরে যাব, আমরা জিততে পারছি না, তাহলে বাংলাকে ভাঙা যাক, ফলে এই ধরনের রাজনীতিতে এরা ব্যস্ত।
নিশিকান্ত দুবের সঙ্গে যুক্ত করছেন, বলছেন হিন্দুদের অসুবিধা হবে, হিন্দুরা কোণঠাসা হয়ে পড়বে।
এই পাগল, পশ্চিমবঙ্গ একটা সম্প্রীতির জায়গা, এর একটা আলাদা ঐতিহ্য আছে, পশ্চিমবঙ্গের একটা আলাদা ঐতিহ্য আছে। পশ্চিমবঙ্গ আলাদাভাবে হিন্দু, আলাদাভাবে মুসলিম, আলাদাভাবে খ্রিস্টান, এইভাবে চলে না। পশ্চিমবঙ্গে এখানে দুর্গোৎসব, ঈদ, বড়দিন সবাই মন থেকে পালন করেন। বিজেপির এই দৃষ্টিভঙ্গির জন্য ধরা যাক মানিকতলা বিধানসভা কেন্দ্র, ধরা যাক আমি বিজেপি নেতাদের বলছি মানিকতলা বিধানসভা কেন্দ্র, সেখানে তো হিন্দু ভোট গোটাটাই, তো এক পার্সেন্টও সেখানে সংখ্যালঘু ভোট নেই, তাহলে হারলো কেন? হিন্দুদের ভোটেই তো হারছে বিজেপি, হিন্দুদের ভোটেই তো হারছে, প্রায় তেষট্টি হাজার ভোটে হেরেছে, বাষট্টি হাজার তিনশো বারো ভোটে হেরেছে। ফলে এই হিন্দু হিন্দু ওরা হচ্ছে ভেজাল হিন্দু। হিন্দুত্বের বিকৃত মার্কেটিং করতে গিয়ে বিজেপি সমাজের ক্ষতি করছে। ওরা হিন্দুরও বন্ধু নয়, মুসলমানেরও বন্ধু নয়, খ্রিস্টানেরও বন্ধু নয়। ওকে,
বলছি, বিদেশ মন্ত্রক আজকে বলেছে যে মুখ্যমন্ত্রী বাংলাদেশ সংক্রান্ত যে কথা বলেছেন, তারা একটা বিদেশ মন্ত্রীকে আপত্তিজনক চিঠি দিয়েছে এবং মুখ্যমন্ত্রীদের মনে রাখা উচিত যে অন্য দেশ সম্পর্কে বলা উচিত নয়, এটা আমাদের সংবিধানে প্রতিষ্ঠিত।
বিদেশ দপ্তরকে মনে করিয়ে দেবো যে, মানে মোদির বিদেশ দপ্তরকে মনে করিয়ে দেবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে শেখাবেন না। যে মোদি আগের বার আমেরিকায় কে প্রেসিডেন্ট হবে তা নিয়ে মন্তব্য করে ফেলেছিলেন সগর্বে, তখন মনে ছিল না যে অন্য দলের বিষয়, অন্য দেশের বিষয় নাক গলানো যায় না, তার তার বিদেশ দপ্তর এখানে জ্ঞান দিতে আসছেন। মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কারভাবে বলেছেন এ বিষয়ে আমার বক্তব্য নেই, কেন্দ্রীয় সরকার বলবে, কারণ এটা আন্তর্জাতিক। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে দিয়েছেন। কিন্তু তার সঙ্গে মানবিকতার ক্ষেত্রে বাংলার যে সনাতনী রীতি, যে কেউ বিপদে পড়লে বাংলা তাকে আশ্রয় দেয়, যদি কেন্দ্রীয় সরকার তাদের বিএসএফ, তাদের স্বরাষ্ট্র মন্ত্রক যদি বিপদে পড়া কোনো মানুষকে এপারে আসতে দেন, তাহলে বাংলা মানবিকতার খাতিরে তার পাশে দাঁড়াতে প্রস্তুত। এটা রাষ্ট্রপুঞ্জেরও লাইন আছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন আমি এ বিষয়ে কিছু বলবো না, এটা কেন্দ্রীয় সরকার যা বলার বলবেন। এর মধ্যে আপত্তি কোথায়? আর মোদি বিদেশ মন্ত্রক প্রথমে আগে মোদিকে দিয়ে ক্ষমা চান। মোদি তো আগের বার মার্কিন নির্বাচনের সময় প্রচারে নেমে পড়েছিলেন এক প্রার্থীর হয়ে, তার মুখ থেকে বড় বড় কথা এগুলো জ্ঞান মমতা ব্যানার্জিকে যেন জ্ঞান না দিতে আসে।
বলছি, মুখ্যমন্ত্রী আজ নীতি আয়োগের বৈঠকে গেলেন না, মানে যাচ্ছেন যাচ্ছেন পুরো হঠাৎ লাস্ট মোমেন্টে ডিসিশন।
এটা একদম নিশ্চিতভাবে এ ব্যাপারে কিছু বলার মতো কোনো জায়গায় আমরা নেই। কোনো কর্মসূচি হয়তো বদল হয়েছে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা সময়োপযোগী, যেটা ঠিক মনে করবেন সেরকম সিদ্ধান্ত তিনি, কর্মসূচি তিনি নেবেন।
বলছি, রাজ্যপালের বিষয়টা আসে, উনি একদিন যাচ্ছেন দিল্লি, আবার আসছেন কলকাতায়, আবার দিল্লি, এবং উনি যেটা টুইট বা যেটা করা হচ্ছে সে মানে এক্স হ্যান্ডেলে যেটা বলা হচ্ছে, ডিসক্লেমার দেওয়া হচ্ছে পরে, এবার ওটা হচ্ছে রাজ্যপালের বক্তব্য নয়, জাস্ট because of স্টাফেদের জন্য। মানে এই রাজ্যপালের যে যাওয়া আসা, মানে কি বলবেন, কিভাবে দেখছেন, শুধু আসছে আর যাচ্ছে।
আমি রাজ্যপালকে একটা চ্যালেঞ্জ করছি, আমি রাজ্যপালকে চ্যালেঞ্জ করছি, আপনি যে কথায় কথায় বিজেপির লোকেরা কোথাকার কি নিগৃহীত কি হয়েছে এদেরকে আপনি যেরকম টাইম দেন, রাজ্যপালের যদি সৎসাহস থাকে তাহলে দুজন নিগৃহীতাকে টাইম দিন এবং সেটা সংবাদ মাধ্যমের সামনে হোক।
রাজ্যপালের যদি সৎসাহস থাকে তাহলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বা আমাদের বিরুদ্ধে এত মামলা টামলা না করে বিজেপি নেতারা নিগৃহীতদের নিয়ে গেলে উনি যেরকম রাজভবনটা খুলে দেন, দুটো নাম ঠিকানা দেব, দুজন মহিলার নাম ঠিকানা দেব। যদি রাজ্যপালের হিম্মত থাকে তাদেরকে রাজভবনে ডাকুন, মুখোমুখি বসুন এবং সংবাদ মাধ্যমকে সেখানে অ্যালাউ করা হোক। কে বলেছে কেস তুলে নিয়েছে? কে বলেছে কেস তুলে নিয়েছে? কে, কার কথা বলছেন বলুন?
না বলেন দুজন মহিলার কথা,
হ্যাঁ, তা কে আপনি বললেন কেস তুলে নিয়েছে, কে কেস তুলে?
একজনের কথা শোনা যাচ্ছে।
কেউ কোনো কেস তোলেননি। দুজন যারা আছেন তারা কেউ কোনো কেস তোলেননি। I repeat, কোনো কেস তোলেননি। একজন ন্যায় বিচারের দাবি দাবিতে সুপ্রিম কোর্টে গেছেন, অন্যজন কেস তোলেননি, যেহেতু ওনার একটা ব্যক্তিগত সমস্যা আমেরিকায় রয়েছে এবং যেটার জন্য কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের একটা সহায়তা দরকার, তিনি রাজ্যপাল ইস্যুটা এখন পার্সু করেননি। But she had not withdrawn her complaint and she has already made it very clear through a press note. তিনি যার সম্পর্কে বলা হচ্ছে কমপ্লেন তুলে নিয়েছেন, তিনি নাকি একশো আশি ডিগ্রি ঘুরে গেছেন অমুক, আমি আপনাদের বলছি দুই নিগৃহীতার একজনও কোনো কমপ্লেন প্রত্যাহার করেননি। একজন সুপ্রিম কোর্ট অব্দি গেছেন, অন্যজন তিনি তার জীবনের আর একটা বড় সমস্যায় যেহেতু তাকে ব্যস্ত থাকতে হচ্ছে তিনি পার্সু করেননি। কিন্তু এ বিষয়ে বিভ্রান্তি হওয়ার পর তিনি সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে একটি নোট দিয়ে পরিষ্কার বলে দিয়েছেন যে আমি কিন্তু কোনো কেস উইথড্র করিনি। আমি রাজ্যপালকে বলছি, আপনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করাটা ছেড়ে দিন। আপনি মুখ্যমন্ত্রী আপনাকে কোনো অসম্মান করেননি। আমি বলছি আপনার যদি সৎসাহস থাকে, আপনি যদি কোনোভাবে দোষী না হন, তাহলে আপনি বিজেপির লোকদের সঙ্গে নিগৃহীতরা গেলে তো আপনি দেখা করেন। বিজেপির লোকেদের সঙ্গে নিগৃহীতরা, তথাকথিত নিগৃহীত যারা বিজেপি সাজিয়ে নিয়ে যায়, আপনি দেখা করেন, ছবি তুলতে দেন, মিডিয়া অ্যালাউ করেন। তাহলে দুজন মহিলার নাম ঠিকানা দেব, আপনি দেখা করুন এবং সেখানে সংবাদ মাধ্যমকে অ্যালাউ করুন।
কে এই দুজন মহিলা?
নাম বলবো না,
মানে কি বিষয়?
নিগৃহীত, অত্যন্ত প্রভাবশালী, রাজভবনে থাকেন এমন এক প্রভাবশালী তাদের উপর নিগ্রহ করেছেন। রাজভবনে থাকেন, resident of Raj Bhavan, a very very influential person, তাদের অত্যন্ত খারাপ আচরণ করেছেন। এই অভিযোগে নিয়ে তারা বিচার চাইছেন। রাজ্যপাল তাদের সঙ্গে দেখা করুন, তাদের কথা শুনুন এবং সংবাদ মাধ্যমকে সেটা টেলিকাস্ট করতে দিন। Thank you.